Good morning friends, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো এই যে দেখো, আমি আমার ঘরে যে গাছে কত ফুল ফুটেছে, আমি সকালে উঠে ওটার ভিডিও করছিলাম। আর এই দিকটা একটু কম, মানে পুরো গাছটাই তো ফুল পুরো ভর্তি হয়ে গেছে, আর সামনের দিকে একটু কম, তার কারণ হচ্ছে অনেকে আসে ফুল নিয়ে যায়। তো যাই হোক, তারপর কিন্তু আমার যে কাজটা থাকে পুজো করা, তো আজকে কিন্তু শুধু আমার পুজো করা কাজ নয়, আজকে আমার বাড়ির সব কাজ, মা যত কাজ করে সব কাজে কিন্তু মা আমার দায়িত্বে রেখে দিয়ে চলে গেছে। তো মা গেছে একটু কাজে গেছে, মায়ের একটু দরকার আছে তো চলে গেছে। তো এই যে দেখো, আমি সকালে উঠে পুজোটা করে ফেললাম। তো তারপরে দেখো চলে এসেছি রান্না করতে। আর আমার দিদা ছিল বলে অনেকটা হেল্প হয়েছে। আর দিদা বলছে আমি ছিলাম বলে এতগুলো কাজ হলো, তো দিদা কি না থাকলে কি কাজ হতো না, সে আমরা তো রান্না করেই তো খেতাম নাকি। তো যাই হোক, দিদা তবু অনেকটা হেল্প করে দিয়েছে, বাটনা বাটা, আনাজ করে দেওয়া সবটাই করে দিয়েছে। আমি শুধু রান্না করেছি, তাও কিন্তু আমি ঠিকঠাক করতে পারিনি, টেস্টি করতে পারিনি। তো যাই হোক, যা মানে একবার একবার টেস্টি হয়ে যায়, একবার একবার টেস্টি হয় না, যখন যেরকম হয়। আমি কিন্তু আমার মতো করে রান্না করি, আমি তো আর খারাপ করে করবো না, আমি আমার সাধ্যের মতন করি। তো যাই হোক, আর এখানে ক্যামেরাটা রেখেছিল না, ঠিকঠাক থাকছিলও না। আর মা বলছিল যে তুই গ্যাসে রান্না করে ফেলবি, আর দিদা বললো যে তুই একটু উনুনে রান্না কর, দিলে কি হবে, দিনের বেলা আমি ভালো করে দেখতে পাবো, সেখানে হলে যতই তুই লাইট জ্বালাস না কেন আমি দেখতে পাবো না। ওই জন্য কিন্তু দিদার কথাতে এই যে দেখো আমি উনুনে রান্না করছি, আর যা কষ্ট হচ্ছিল না, মানে বুঝতে পারছি যে মা কতটা কষ্টে রান্না করে। মা তো উনুনে রান্না করে, এখন তো গরম পড়ে গেছে, এত তাপ লাগছিল আমার তো বসতেই ইচ্ছা করছিল না। আর মোবাইলটা ছিল আমি মাঝে মধ্যে যখন কোনো কিছু সেদ্ধ টেদ্ধ হচ্ছে আমি মোবাইল দেখছি, আর দিদা তো এইগুলো সহ্য করতে পারছে না। আর দিদা না থাকলে কিন্তু আমি এরকমই করি, আমি আর বাড়িতে কেউ না থাকলে আমার তো বেশি ভালো লাগে, আর আমি বেশিরভাগ কিন্তু বাড়িতে একাই থাকি। তো যাই হোক, এই যে দেখো দিদা ওইখানে বাটনা বাটছে, আর আমি এখানে রান্না করছি, আর সবটাই আমাকে করতে হচ্ছে। সবটা করতে হচ্ছে বলতে এইদিকে জাল জ্বালানি ঢোকাতে হচ্ছে, এইদিকে এটা নাড়তে হচ্ছে, এটা এ করতে হচ্ছে। আর এই যে দেখো কতটা কষ্ট করে করছি। আর ভাত হওয়ার পর কিন্তু দিদাই সবটা গড়ে টড়ে ফেলেছে, আর বেশিরভাগ কাজটা দিদাকে দিয়েই করিয়ে নিয়েছি। আর দিদা এসেই মাকে বলছিল, বলছে আমাকে দিয়ে অনেক কাজ করে ফেলেছে, যে মা একটুখানি বকছিল, বলছে তোর বয়স কম, তুই তো একটু বেশি করবি, এরকমই বলছিল। তো যাই হোক, এই যে দেখো কি কি করেছি, চচ্চড়ি করেছি, কুমড়ো ভেজেছি, আর এটা কিন্তু বাবা নিয়ে এসেছিল। আর কি কি করেছি এই যে দেখালাম, আমার কিন্তু কোনটা মনে নেই, যেহেতু ভিডিওটা কিছুদিন আগে তো, তো ওর জন্য কিন্তু এতটাও মনে নেই। এই যে শুক্তো আরো করেছি, না এই শুক্তোটা কিন্তু বাবা নিয়ে এসেছিল হোটেল থেকে, জানে আমি ভালো করে করতে পারবো না রান্না, খাওয়া পুরো বেকার হয়ে যাবে, ওই জন্য কিন্তু নিয়ে এসেছে। আর আমি প্রথম থেকেই বলছিলাম যে বাবাকে হোটেল থেকে নিয়ে চলে আসতে বলবো খাবার, আমি এখানে ভাতটা ফুটিয়ে নেবো, দিলে হয়ে যাবে।
তো শুনলো না দিদা। তো যাই হোক, তারপরে বিকেলের দিকে দেখো একটু হালকা সাজগোজ করে যাচ্ছি এখন মেলা দেখতে। মেলা নয়, এই যে মনসা পুজো হয় না টেডুবিতে, তো ওটা কিন্তু আমি কোনো দিনই দেখিনি, নাম শুনেছি টেটুবিতে মনসা পুজো হয়, অনেকে যায়, অনেক জায়গা থেকে অনেকে যায়, আমাদের গ্রাম থেকেও অনেকে যায়, বা ওইখানে অনেক ভিড়ও হয় শুনেছি, বাট আমি কোনোদিন যাইনি। এই প্রথমবার কিন্তু আমি এলাম আর দেখলাম অনেকটাই বড় করে হয়। আর ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে আমার মোবাইলে তখন স্টোরেজটা একটু ফুল ছিল, আমি আমার মোবাইলে কিন্তু ভিডিও শ্যুটটা করিনি। তখন আমার বাড়ির পাশেও পুজো হচ্ছিলো, মনসা পুজো, তো ওই সময় অনেক ভিডিও ছিল। তো তারপর কিন্তু এখানে গেছিলাম ঘুরতে, আমার মোবাইল থেকে যেহেতু করিনি, অন্যজনের মোবাইল থেকে করেছিলাম, মানে আমার সঙ্গে যে গেছে ওর মোবাইল থেকে করেছিলাম। এবার ওর কাছে এতদিন ছিল ভিডিওটা, ওর কাছ থেকে নিলাম, তো ওই জন্য কিন্তু ভিডিওটা দিতে একটুখানি লেট হয়ে গেল। আস্তে আস্তে সব ভিডিওই আসবে। আর আমার শরীরটা একটুখানি অসুস্থ ছিল, এখনো যদি একটু অসুস্থ আছে, মানে গলাটা একটু বসে আছে, তবুও কিন্তু দিতে তো হবেই। দুদিন আমি ভিডিও দিইনি, আর কতদিন ভিডিও অফ রাখবো? পরপর অনেকটা মানে ভিডিও শ্যুট করে যাচ্ছি, বাট দেওয়া হচ্ছে না, তাই না? আর দু তিন দিন ভিডিও না দিলে না মনে হয় আমি আর ভিডিও করবো না, ছেড়ে দিবো, এরকমই মনে হয়। কন্টিনিউ কন্টিনিউ ভিডিও রাখলে কি হয়, মনে হবে যে না না আজকে আমাকে এডিটিং করে দিতে হবে, এরকম একটা জেদ থাকে। তো যাই হোক, তারপর কিন্তু এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর প্রথমে এসে কিন্তু আমি জুতো নিয়েছিলাম, তার কারণ আমি যে জুতো পরে এসেছিলাম আমার ছিঁড়ে গেছে। আমার পায়ে শু ছাড়া এমনি জুতো না সবসময় ছিঁড়ে যায়, যত দামি জুতো আনি না কেন ছিঁড়ে যায়। এমনি শু কম দামে শু আনলেও তাও চলে যাবে, ছেঁড়ে না। তো ওই জন্য একটা জুতো নিলাম, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে জুতোটা। যাই হোক, তারপরে কিন্তু চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, আর একটুখানি এখানে সামনে রিলস বানাচ্ছিলাম। আমি শর্টটাও ছেড়েছি, তো অনেকে বলতে পেরেছি টেডুবি, আর অনেকে বলছিল মনসা ঠাকুর। তো যেহেতু ওদের দূরে বাড়ি, তো ওরা তো জানে না, যাদের কাছাকাছি এলাকায় বাড়ি ওরা কিন্তু বলতে পেরেছে যে টেটুবিতে এটা। আর কতটা ভিড় হয়েছে শুধু তোমরা নিজেদের চোখেই দেখো। আর আমি যখন এসেছিলাম না, এটা কি ভিড়, এটা তো ভিড় হয়নি, আমি একটু সন্ধ্যের দিকে এসেছিলাম, বাট আমি যখন বেরাচ্ছিলাম তখন এত এত পরিমাণে ভিড় হচ্ছিল না, সবটাই শেয়ার করবো। তো যাই হোক, এখন কিন্তু মোটামুটি সব ঘোরা টোরা কমপ্লিট। আর মেলা থেকে কিন্তু কিছুই নিইনি, তার কারণ যা দেখলাম ওইগুলো মোটামুটি আছে, খুব একটাও ভালো লাগেনি, শুধুমাত্র জুতোটাই নিয়েছি, জুতোটা তো আমার খুব ভালো লেগেছে, জুতোটাই নিয়েছি। তো যাই হোক, মেলা এলে এটা কিন্তু আমার ফেভারিট। আমি কিন্তু বলেছি আমি যে মেলা যাই না কেন, যেখানে আমি দেখতে পাবো এই আলুর চিপসগুলো উঠেছে, আমি কিন্তু খাবোই খাবো। একটা মেলায় খেয়েছিলাম, আমার এত ভালো লেগেছিলো কি বলবো। তাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আলুর চিপসগুলো খাচ্ছিলাম, আর খেয়েছিও কিন্তু অনেক। এটা খেয়েছি, তারপরে চটপটি খেয়েছি, তারপর ফ্রাইড রাইস ছিল, চিকেন খেয়েছি, খিদে পেয়েছিল ওই জন্য সবই খেয়ে নিয়েছি। আর আগে কিন্তু মেলা গেলে না আমি কিছু খেতাম না, আমার খিদেই পেতো না। আমার সঙ্গে কে এসছে ওটা তো তোমরা দেখতেই পেলে, যেহেতু ও খাওয়াচ্ছে আর ওকে না খাওয়ালে হয়। আর সত্যি বলতে কি, যে জিনিসটা আমার খুব ভালো লাগে আমি নিজে একাই খেয়ে নিই, আমি দিই না, আমার কাছে যেই থাকুক না কেন। আর যেটা ভালো লাগে না খেতে তখনই বলি খাও। এই অভ্যেসটা কিন্তু, এই স্বভাব, অভ্যেস নয়, এটা আমার স্বভাব, কিছু কিছু বাজে স্বভাব আমার আছে। তো যাই হোক, এখন কিন্তু আরেকটু ঘুরছিলাম সামনের দিকে, পুরো মেলাটা কিন্তু ঘুরেছি।
রয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই।
আমার কিন্তু পুরো ঘোরা কমপ্লিট, ঘোরাটা একটু বেশি করেছি, বাট ফটো তেমন একটা তুলিনি বা রিলসও খুব একটা করিনি, রিলস করিনি, তার কারণ মেলাতে একটু ভিড় ছিল, তো সবাই এমনভাবে তাকাচ্ছে, আমার তো সবাই তাকালে ভীষণ লজ্জা করে। তো যাই হোক, তারপরে এই দেখো বলে তুমি কি চটপটি খাবে, আমার কিন্তু চটপটি খেতে খুব একটা ভালো লাগে না, বললাম ঠিক আছে খাই। আর এই যে খাচ্ছিলাম চটপটিটা মোটামুটি ভালো করেছে। এমনি মেলা গেলে আমি চটপটি খাই না, ফুচকা খাই, এটা সেটা খাই, বাট চটপটি খাই না। তো যাই হোক, তারপরে এখন এই যে দেখো বেরিয়ে যাচ্ছি আর তাড়াতাড়ি বাড়ি ঢুকে যাবো। তার কারণ হচ্ছে মেলা যেতেও এক দুবার না তিনবার রাউন্ড, দুবার রাউন্ড দিলাম, পুরোটা ঘুরলাম, তো আর কি ঘুরবো আর কি দেখবো, তাড়াতাড়ি হয়ে গেল, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। তার কারণ তার আগে একটু যাবো রেস্টুরেন্টে, খাবো দাবো, তো ওইখানে একটুখানি দেরি হবে, ওই জন্য কিন্তু বেরিয়ে গেলাম। আর এই যে দেখো পুরো মেলাটা তোমাদেরকে দেখালাম। আর যখন বেরিয়েছিলাম তখন একটুখানি ভিড় কম ছিল, বাট যখন সামনের দিকে যাই, মানে যেই সময় আমরা বেরাচ্ছি সেই সময় প্রচুর প্রচুর মানুষ ঢুকছে, একটু পরেই তোমাদেরকে দেখাবো। আর এই যে আমি চটপটি খেলাম না, আমার জিভটা পুরো যেন জ্বলে যাচ্ছে, এত পরিমাণে ঝাল হয়েছিল। তো এই যে দেখো কতটা ভিড় হয়েছে। আর আমি যখন ভিডিও করেছি তখন একটু হলেও কম ছিল, বাট ভিডিও যখন অফ করে দিয়েছি আরো কত ভিড় হচ্ছে। মানে এখান থেকে বেরাতে আমাদের কত যে টাইম লেগেছে। ভাবছিলাম এই সামনে দিয়ে কেন বেরালাম, আমি কিন্তু সামনের দিক দিয়ে ঢুকিনি, পেছন দিক দিয়ে ঢুকেছি, তো সামনের দিক দিয়ে কেন বেরালাম এটাই ভাবছিলাম। যাই হোক, তারপরে এই যে দেখো চলে এসেছি রেস্টুরেন্টে, আর এখন বসছি, fried rice chilli chicken order করেছি, কিছুক্ষণ পরেই এসছে। তো এখন এটা খাবো, তারপরে কিন্তু বাড়ি চলে যাবো। আর এক প্লেটই অর্ডার করেছি, আর এখানে না ভালো লাগে না, এক প্লেট অর্ডার করেছে বলে ঠিক আছে, দু প্লেট অর্ডার করলে না পুরো বেকার হয়ে যেত। আর এইখানে আগের দুর্গাপুজো দেখতে এসেছিলাম, তো সেই সময় খেয়েছিলাম, বেশ ভালোই করেছিল, ওই জন্য ভাবলাম যে ঢুকি এখানে, যেহেতু ভালো করে ঢুকি, যেখানে ভালো করে ওখানেই তো যাবো, তাই না? কিন্তু এত বাজে করেছিল, এখানে বিরিয়ানিও খুব বাজে করে, আর ফ্রাইড রাইস চিলি চিকেন আগের বারে ভালো করেছিল, এইবারেও পুরো বাজে। আর কোনোদিন ঢুকবো না বলেছি এই রেস্টুরেন্টে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমাদের সবাইকে টাটা।